মালদহের কালিয়াচকে চলল গুলি। লিচু বাগান থেকে উদ্ধার হচ্ছে আহত যুবক। আহত যুবক মালদহ মেডিকেলে ভর্তি। লিচু বাগান থেকে গুলিবিদ্ধ যুবককে উদ্ধার করা হয়েছে। রাতের অন্ধকার যুবককেই লক্ষ্য করে গুলি। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ। আর রাজীব, কেমন রয়েছে আহত ওই যুবক আর কেন এই ঘটনা ঘটলো কি জানতে পারছো?
কিন্তু আবার ফের শুট আউটের ঘটনা ঘটলো। ঘটনাটি ঘটেছে মালদার কালিয়াচক থানার মোজমপুর যে এলাকা রয়েছে সেই মোজমপুর এলাকার বাসিন্দা করিম খান, যাদের নিজস্ব আম বাগান এবং লিচু বাগান রয়েছে এবং রবিবার রাতে কিন্তু এই করিম খান সেই লিচু এবং আম যোগান দেওয়ার জন্য রাত্রেবেলা সেখানে অর্থাৎ তাদের বাগানে যান এবং তারপর হঠাৎ করে পরিবার জানতে পারে সেখানে গুলিবিদ্ধ অবস্থায় পড়ে রয়েছে করিম খান এবং তারপর পরিবার সেখানে যায়, আশেপাশের লোকজন ছুটে আসে গুলির আওয়াজ শুনে এবং তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে এবং তার পেটে গুলি লেগেছে। চিকিৎসকরা যেটা জানাচ্ছেন এখনো কিন্তু আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন করিম খান। তবে দেখো, প্রশ্ন কিন্তু একটাই উঠছে বারবার করে, কারণ বছরের শুরুতেই আমরা দেখেছি বছরের শুরুতেই কিন্তু মালদার তৃণমূল নেতা গুলিবিদ্ধ হয়ে খুন, তারপর আরেক তৃণমূল নেতা গুলিবিদ্ধ, এক তৃণমূল কর্মী গুলিতে খুন হয়েছেন, এমনকি বিভিন্ন জায়গায় গুলিবিদ্ধ হয়ে খুন হয়ে যাচ্ছেন, গুলিবিদ্ধ হচ্ছেন বারংবার। তবে এখন প্রশ্ন উঠছে যে তাহলে পুলিশ প্রশাসন কি করছে পুলিশ প্রশাসন এত অস্ত্র, অর্থাৎ যেটা বিজেপি কিন্তু ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে যে এত অস্ত্র মালদায় আসছে কোথা থেকে, যদি বাইরে থেকে আসে তবে ইন্টেলিজেন্স কি করছে জেলা প্রশাসনের। এটা একই কিন্তু বারংবার একই ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায়।
রাজীব, কে বা কারা গুলি চালাতে পারে, সন্দেহের তীর কাদের দিকে?
না দেখো, এখনো পর্যন্ত কিন্তু পুলিশ কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। তবে ইতিমধ্যে পুলিশ তদন্ত শুরু করেছে যে এই করিম খানের সাথে আগে কারো শত্রুতা ছিল কিনা তার জিজ্ঞাসাবাদ কিন্তু শুরু করেছে। এলাকায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তার বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ যে পুরনো শত্রুতা থেকে খুন নাকি অন্য কোনো কারণ রয়েছে যার তাকে মারার চেষ্টা চলেছে, নাকি অন্য কোনো কারণ রয়েছে যে তাকে গুলি করে খুন করার চেষ্টা করছে দুষ্কৃতীরা।
হুম হুম ধন্যবাদ রাজীব। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি রাজীব ঘোষ।